আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য আমি সবজি খিচুড়ি রেসিপি নিয়ে আসছি। খুব সহজভাবে বাসায় থাকা সবজি দিয়ে খুব মজাদার সহজভাবে খিচুড়িটা তৈরি করতে পারবেন। কেটে রাখা সবজিগুলো আমি এখন একটু ভেজে নেব। আমি একটা প্যানে 2 কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল নিছি, মুগ ডাল হাফ কাপ পরিমাণ, মসুরের ডাল হাফ কাপ পরিমাণ, পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, কয়েকটা গোটা মশলা, স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়ো 1 টেবিল চামচ, হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ, গরম মশলার গুঁড়ো 1 টেবিল চামচ। এখন আমি তেল দিতেছি। ভেজে রাখা সবজিগুলো আমি দিয়ে দেব, টমেটো কুচি দিয়ে দেব। সবজির সাথে চালটাকে আমি 5 মিনিটের মতো ভেজে নেব। সবজির সাথে ভালোভাবে চালটা আমার ভাজা শেষ। এখন আমি এখানে 3 কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দেব। খিচুড়িটা একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর খিচুড়ি যখন বলক উঠে যাবে তখন এখানে আমি একটা ম্যাগি মশলা দিয়ে দিতেছি। মশলাটা দেওয়ার পর মশলার সাথে আমি খিচুড়িটা একটু নেড়ে চেড়ে দেব। আপনারা লবণটা ঠিক আছে কি না ওইটা চেক করে নেবেন। চুলাটা এখন লোহিটা আছে। আমি এখন 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। চুলাটা আমি অফ করে দিছি। এখন আমি খিচুড়িটা আবার একটু নেড়ে চেড়ে দেব। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিতেছি। এটা একবারে অপশনাল, আপনাদের যদি বাসায় থাকে তাহলে এটা দিতে পারেন। তারপর এখানে আমি কয়েকটা বেরেস্তা ছিটিয়ে দিতেছি ভালো ফ্লেভারের জন্য। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে রাখবো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।